প্রত্যেক সেমিস্টার প্রত্যেক শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হচ্ছে ডেভেলপমেন্ট চার্জ, অথচ রামঠাকুর কলেজের কোনো উন্নয়নই হচ্ছে না। এই অভিযোগ এনে বিহিত চেয়ে সোমবার কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন করল শাসক দলীয় ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। তীব্র গরমের মধ্যে কলেজে নেই কোনো পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। একটি ফিল্টার থাকলেও বর্তমানে তার টিকটিক ও পিঁপড়ের আবাসন স্থানে পরিণত হয়েছে। কলেজের ক্লাসরুমে নেই বিদ্যুৎ ব্যবস্থা, অথচ প্রতি বছর ভর্তির সময় প্রতিটি সেমিস্টার নেওয়া হচ্ছে, কোনো উন্নয়ন হচ্ছে না। এমনটাই অভিযোগ শাসক দলীয় ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ তথা এবিভিপির। ভর্তি সময় অর্থাৎ প্রথম সেমিস্টার ভর্তি সময় I card বাবদ অর্থ নেওয়া হচ্ছিল প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে, অথচ দ্বিতীয় সেমিস্টার শুরু হয়ে গেলেও এখনও পর্যন্ত I card পায়নি শিক্ষার্থীরা। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে এমনই নানা অভিযোগ করল সোমবার এবিভিপি সদস্যরা।
কলেজের ছাত্রছাত্রীরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফ থেকে যে এখন পর্যন্ত সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টরা ভর্তি হতে চলেছে। প্রথম সেমিস্টারে আমাদের যখন এডমিশন হয়েছিল তখন থেকে কলেজে ফি নেওয়া হচ্ছে ডেভেলপমেন্ট ফি, এবং এডমিশনের সাথে আই কার্ডের জন্য ফি নেওয়া হচ্ছে 80 টাকা করে। তো প্রথম সেমিস্টার চলে গেছে, এখনও ছাত্রদেরকে কোনো ফি আইডেন্টি কার্ড দেওয়া হয়নি। কেন আইডেন্টি কার্ড দেওয়া হয়নি? আমরা এই পক্ষ নিয়ে এসে বিদ্যার্থী পরিষদ পক্ষ থেকে মেমোরেন্ডাম পর্যন্ত দিয়েছি, কিন্তু কলেজের কর্তৃপক্ষের এখন পর্যন্ত কোনো হেলদোল নেই। এখন সেকেন্ড সেমিস্টারে ভর্তি হতে চলেছে, আবারও এডমিশন চলছে, কিন্তু গত সেমিস্টারে এডমিশনের যে তাদের যে আইডেন্টি কার্ড দেওয়া হয়নি, তাহলে এই সেমিস্টারের টাকাগুলি কোথায় যাচ্ছে? কলেজের থেকে যে ডেভেলপমেন্ট ফি নেওয়া হচ্ছে 100 টাকা করে প্রতি সেমিস্টারে এডমিশন নেওয়ার সময়, কলেজের মধ্যে কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। এই গরমের মধ্যে ছাত্রদের কলেজের মধ্যে খাওয়ার মতো কোনো পানীয় জলের ব্যবস্থা নেই, সঠিকভাবে বাথরুম নেই, ক্লাসরুমের মধ্যে ইলেকট্রিসিটি নেই। আমরা প্রিন্সিপালের কাছে তো জবাব চাই, কলেজের কাছ থেকে জবাব চাই যে কেন তাদের এই ভুল বিভ্রান্তি হচ্ছে।
Bureau report, Sbharat Live 24 hours.